নারী এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতির অংশ হিসাবে আগামী সাতাইশে মে ডজানে এদেশি টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশের নারী football দল। তবে আলোচনার কেন্দ্রে রয়েছে দল নির্বাচন, বিশেষ করে জাতীয় দলের সিনিয়র ফুটবলারদের বাদ দেওয়া নিয়ে। তো তারা কাকে বাদ দিতে যাচ্ছে চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভুটানে খেলতে যাওয়ার দশজনের মধ্যে পাঁচজনকে দলে রেখেছেন কোচ পিটার বাটলার। বাফুফের চিঠি পাওয়ার পর ট্রান্সপোর্ট ইউনাইটেড থেকে রূপনা চামকা, পারো এফসি থেকে ঋতুপর্ণা ও মনিকা চামকা এবং থিম্পু এফসি থেকে মারিয়া ও শামসুন্দাহারকে ছেড়ে দিয়েছে সংশ্লিষ্ট ক্লাবগুলো। কিন্তু এই তালিকায় নেই সবচেয়ে অভিজ্ঞ চার ফুটবলার। তাদের মধ্যে সাবিনা খাতুন, মাসুরা পারভিন, মানজিদা আক্তার ও কৃষ্ণা রানী সরকার। এছাড়া বাদ পড়েছেন জাপানি বংশোদ্ভূত ফুটবলার সাতসুশিমা সুমাইয়াও। সাবিনাদের না রাখার পেছনে বিদ্রোহ প্রভাব। football সংশ্লিষ্টদের ধারণা, কোচ বাটলারের বিরুদ্ধে কারা পূর্ববর্তী বিদ্রোহই এই সিনিয়র ফুটবলারদের দল থেকে বাদ পড়ার অন্যতম কারণ। মার্চে সংযুক্ত আরব আমিরাত সফরের আগে ফুটবলারের অনুশীলন বয়কট করেছিলেন আঠেরো জন ফুটবলার। তাদের নেতৃত্বে ছিলেন দুবাইয়ের সাবজয়ী অধিনায়ক সাবিনা খাতুন ও ডিফেন্ডার মাসুমা পারভিন। সুমাইয়া সরাসরি বাফুফের সভাপতির কাছে চিঠিও দিয়েছিলেন। সেই সময় আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান হলেও এবার দল নির্বাচনে তাদের প্রভাব স্পষ্ট। পারফরম্যান্সেও বাদ দেওয়া যৌক্তিকতা নেই। সিনিয়রদের মধ্যে কয়েকজন ভালো ভুটানে পারফরম্যান্স করেছেন। কৃষ্ণা ও সাবিনা পেয়েছেন ম্যাচ সেরা স্বীকৃতিও। যদিও বাফুফে আগে থেকেই নির্ধারিত পাঁচজনকে চেয়ে ক্লাবগুলিকে চিঠি দিয়েছিল, ফলে সেখানকার পারফরম্যান্সকে নির্বাচনে নেওয়ার সুযোগ ছিল না। তবু দুই হাজার চব্বিশ সালে অক্টোবরের সাব টুর্নামেন্টে মাসুমা পারভিনের পারফরম্যান্সের উল্লেখযোগ্য ছিল। দেশের অন্যতম সেরা ডিফেন্ডার হয়েও তিনি দলে জায়গা পাননি। football বোদ্ধাদের মতো সাবিনা এখনও জাতীয় দলে অন্তত এক অর্ধে খেলোয়াড়ের মতো সামর্থ্য রাখেন। দুই হাজার বাইশ ও চব্বিশ সালের সাবজয়ী দলের অধিনায়ক এবং দেশের ইতিহাসের অন্যতম সফল নারী ফুটবলারকে এমন সময়ের অপেক্ষা করা যখন এশিয়া কাপ বাছাইয়ের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের সামনে, তা প্রশ্ন তুলেছে বাফুফের কৌশল নিয়ে। কিছু বিশেষজ্ঞ মনে করছেন, তরুণের নামে অভিজ্ঞতাদের বাদ দেওয়ায় নীতি হকির মতো ভুল পথে না নিয়ে যাওয়া, যেখানে অভিজ্ঞ খেলোয়াড় জিমিকে বাদ দিয়ে তেতাল্লিশ বছরের মধ্যে প্রথমবারের মতো এশিয়া কাপ খেলতে পারেননি বাংলাদেশ। ফলে সামনে নারী এশিয়া কাপ বাছাইয়ের ম্যাচে থাকলেও কোচের সিদ্ধান্ত ঘিরে football আঙ্গনে শুরু হয়েছে আলোচনার সমালোচনা। তরুণদের সুযোগ দিতে গিয়ে অভিজ্ঞতার বিসর্জন, তা যেন না হয়ে ওঠে হিতে বিপরীত।